দেখো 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 কি নিয়ে এসেছি, দেখো আর তুলতে পারছি না, দেখো
কি রে, ধরতেই তো পারছিস না। দাঁড়া আমি ধরি, একটু হেল্প করি।
কত কিছু নিয়ে এসেছি, দেখো
কি আছে এর মধ্যে? আরে বাবারে কি ভারী।
খুলে দেখতে হবে।
থাক একটা একটা করে খুলি।
দেখো, একটা একটা করে খোলা হোক।
ও এটার মধ্যে তো বাটিক দেখছি।
বাটিক, প্রচুর বাটিক আছে, কাস্টমারদের ডিমান্ড বাটিক, বাটিকই চাইছে এই গরমে।
আচ্ছা সবাই তো এখন বাটিকটাই বেশি চাইছে। আচ্ছা দেখি তাহলে কি কি বাটিক এনেছিস, বার কর বার কর, সব উপরেই রাখ।
দেখে নাও
বাপরে, এগুলো কি কুচি আঁচল?
বাটিক।
কুচি আঁচলও আছে, হ্যাঁ এই তো।
হ্যাঁ,
বাটিকের মধ্যে আবার বাঁধনি,
বাঁধনিও আছে। বাঁধনি এবারে দেখো কালারিং হয়ে গেছে, কালারিং এর ওপরে বাঁধনি, কি সুন্দর দেখেছো কন্ট্রাস্টে বাঁধনি।
বাহ কন্ট্রাস্ট। আগেও আমাদের তো বাঁধনি ছিল,
বাঁধনি সাধারণত সাদার ওপরে বা গ্রে এর ওপরে হয়।
এই যে এরকম, এটা তো সবাই মোটামুটি অনেকেই পছন্দ করেছে, নিয়েছে।
এই কালারটা, এই কালারটা
এবারে তো বাঁধনিতে তো বাহ খুব সুন্দর তো কালারগুলো।
এবারে বাঁধনি কালারের ওপর, খুব সুন্দর কালার।
দুদিকে পাড় আছে, তুই পাশও গুজে গুজে এটা বাহ।
হ্যাঁ,
আর বার কর, আর বার কর, দেখি দেখি দেখি, তারপর সবাইকে দেখাবো আমরা।
কালার দেখো, কালার বাটিক
ওই তো এখানে পাহাড় হয়ে গেল একটা। ওরে বাবারে, বাই কালারটা খুব সুন্দর তো, ক্র্যাকের।
কালার দেখো, ক্র্যাক বাটিকের কালার দেখো,
বাহ বাবা,
দেখো দুর্দান্ত কালার। মা কাকিমা জেঠিমা কোথায় সব আছো, চলে এসো গরমে।
গরমে সব থেকে একদম পারফেক্ট কালেকশন রিয়েলি।
হ্যাঁ,
যারা পরেছে প্রত্যেকে একদম।
এই কালারটা দেখো, মফ কালারের মধ্যে,
তারপরে বাপ কত কালার রে।
মফ কালারটা
চল তাহলে এগুলো তো খুলে দেখাতে হবে। বাহ, আর বাঁধনির মধ্যে এই কালারটা তো দারুণ লাগছে দেখতে বাঁধনিতে।
খুলে দেখিয়ে দেবো দিদিদের, খুলে দেখিয়ে দেবো। এইটা দেখো, পিওর মলমল মোমবাটিকের ওপর,
ও মাই গড। আচ্ছা এটা জানিস আবার কর্নার টু কর্নার হয়, মানে নিচ থেকে ডিজাইনটা উপরে উঠবে।
তাই? আচ্ছা,
সবগুলো কিন্তু দিদিদেরকে দেখাতে হবে। একদম পুরো পিওর সিল্কের ফিনিশিং আছে এবারে বাটিকে।
একদম।
বাহ, এটার কালারটাও খুব সুন্দর। চলো তাহলে আমরা সবকটা, আরও আছে ওই ব্যাগ, ওর মধ্যেও কি বাটিক?
আরো আছে, দাঁড়াও, ক্রমশ প্রকাশ্য।
বাপরে কত বাটিক এনেছিস, তো বাটিকে বাটিকে 6 লাখ হয়ে গেছে।
বাটিক বাটিক বাটিক।
বাহ খুব সুন্দর। চলো তাহলে আমরা ওপেন করে সবকটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আঁচলটা দেখে নাও, কত সুন্দর আঁচলটা, একদম পুরো হ্যান্ড ব্লকের। আমি আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে এই বাটিকের মোম ডিজাইনটা কিভাবে দেয় আর দিয়ে তারপর এই ডিজাইনটাকে কিভাবে কাজ করানো হয়, সেটা আজকেই তোমাদের পেজে শেয়ার করেছি। কারণ আমি আজকেই এই বাটিকগুলো কাজ করিয়ে এনেছি, একদম গরম গরম সুন্দর কালেকশন এটা যাচ্ছে। তারপরে এটার কালারটা দেখো, সবকটা কালার খুলে দেখানো সম্ভব নয়, তাও আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার, কারণ এগুলো এক্সেবারকার একদম পিওর সিল্কের যে ফিনিশিংটা তোমরা পাও সেরকম একটা ফিনিশিং। ওয়াও, কি দারুণ আঁচলের পোর্শনটা দেখো, দুই দিকে এরকম পাড় দেওয়া কাজ করছে, কাজ যাচ্ছে, দুর্দান্ত সুন্দর দেখতে। আমি যেটা আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো এই কর্নার টু কর্নারের মধ্যে, এটাও আর একটা সুন্দর ডিজাইন, এটাও হেভি ডিজাইন, দেখো অপূর্ব দেখতে। সামনেই পুজো, আর শুধু পুজো নয়, এই গরমে সামার ভ্যাকেশনে, সামার সরি ভ্যাকেশন বলছি, এই সামার সিজনে কিন্তু দারুণ সুন্দর চলে এই বাটিকটা। আর একবার যদি পরো তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটা ফ্রন্ট ইয়াকটা এরকম পড়বে, আর লোয়ার ইয়াকটা দেখো এরকম কাজের সঙ্গে যাবে। কেমন লাগছে অবশ্যই জানিও। আচ্ছা, আর একটা জিনিস দেখিয়ে দিই, ওটা তো গেল তোমার কালারফুল বাটিকের মধ্যে। এবার তোমাদের আমি একটা ইয়ে বাটিক দেখিয়ে দিই, পাটলি পাল্লু, রিচ পাল্লু, যেটা রিচ পাল্লু ভাবছো তো আবার এই কাজের মধ্যে আবার রিচ পাল্লু কি? দেখো এটা হচ্ছে রিচ পাল্লুতে যাচ্ছে, এই হচ্ছে এটার পাল্লার পোর্শন। আর এইরকম একটা কালার মা কাকিমা সবাই পরতে পারে। ইনফ্যাক্ট এখনকার আমরা যারা আমাদের মতো মাঝবয়সীরা তারাও কিন্তু এরকম কালার খুব পছন্দ করে, না বেসিক্যালি আমিও খুব পছন্দ করি। এই হচ্ছে এটা যাচ্ছে কুচির পোর্শনে, আর এটা যাচ্ছে এটার বডির পোর্শনটা। দেখতে কিন্তু ভীষণ সুন্দর, পুরো ক্র্যাকের সঙ্গে রয়েছে, বেসটা ক্র্যাক যাচ্ছে, আর দু সাইডে বর্ডারটা তো যাচ্ছেই, দেখতেই পাচ্ছ। আচ্ছা, আমি আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যেটা দেখালাম হচ্ছে বাঁধনিতে। একটা বাঁধনিতে তোমাদের দেখিয়ে দিই। আগে বাঁধনিতে পুরো কালার সেলফ কালারের মধ্যে তোমাদেরকে দিয়েছি, এবারে বাঁধনিতে যেটা দিচ্ছি সেটা হচ্ছে দু কালারের সঙ্গে বাঁধনি। অপূর্ব সুন্দর দেখতে বাঁধনি কালেকশনটা, একদম পিওর মোমের সাথে রয়েছে। একটা বাঁধনিটাও তোমরা দেখতে পাচ্ছ, একদম পুরো বাঁধা ডিজাইনটা ক্লোজলি দেখলে দেখতে পাবে, পুরো ডিজাইনটা কিন্তু একদম অন্যরকমভাবে করা রয়েছে এই বাঁধনি ডিজাইনের মধ্যে। দেখো আঁচলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। সফট নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, কারণ তোমরা প্রত্যেকেই GHAROYA BOUTIQUE-এর সাথে নিয়েছো এই সমস্ত টাইপের বাটিক, এই সমস্ত টাইপের কালেকশন। এরপরে আমি আর একটা কালেকশন তোমার সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে একটু অন্য রকমের। এটা আবার তোমার একটু লাইটের মধ্যে রয়েছে। দেখো এটা যাচ্ছে এরকম ডিজাইনের সাথে, প্রত্যেকটা মানে আলাদা আলাদা কম্বিনেশনের সঙ্গে আলাদা আলাদা ডিজাইনের সঙ্গে পেয়ে যাচ্ছ মাল্টি কালারের সঙ্গে। এটা তোমার 3D-তে রয়েছে। এছাড়াও তোমরা যদি চাও লিলেনের মধ্যে বাটিক, সেটাও তো আছে, বাট এখন আমি যেগুলো এখানে স্যাম্পেল তোমাদের সঙ্গে শেয়ার করছি, এছাড়াও আমাদের আরও একটা বস্তা আমরা এখনও খুললাম না, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কম্বিনেশনটা দেখো কত সুন্দর, কি অসাধারণ এই কম্বিনেশনটা, যেটা আমি তোমাদের একটা ইয়েলোতে দেখিয়েছি সেটা এই কম্বিনেশন দেখাচ্ছি। জাস্ট এই ভিডিওটা পাওয়া মাত্রই বুকিং করো, কারণ এই বাটিকগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইসের। আঁচলটা দেখা যাচ্ছে স্ক্রিনে, ভালো আসছে, দারুণ কিন্তু দেখতে, অপূর্ব সুন্দর দেখতে, অসাধারণ।
হুম।
আর এই কাপড়ের কোয়ালিটি যদি একবার পরো, আর দ্বিতীয়বার তৃতীয়বার চতুর্থবার শুধু খুঁজবে যে এরকম কম্বিনেশনের বাটিক কোথায় আছে, এরকম কম্বিনেশনের শাড়ি কবে পাবে, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে তোমাদের মধ্যে। কোনো অকেশন পারপাসেও পরে যেতে পারবে, এতটাই একটা I smoothing look এই সামার সিজনের জন্য। সো চলো আমি ভিডিওটা এখানে শেয়ার কমপ্লিট করছি, কারণ আরও কালেকশন বাটিকের মধ্যে আছে, সেগুলো আমি অন্য ভিডিওতে দেখাবো। জাস্ট এখানে আমি 4-5 রকম আইটেম তোমার সঙ্গে শেয়ার করলাম। একটা প্রাইস রেঞ্জটাও বলে দিই, only for 499 is a wholesale price. 499 টাকা থেকে তোমরা এই হাতে করা বাটিকটা স্টার্টিং প্রাইস পাবে। আপ টু চলবে এটা 1000 টাকা পর্যন্ত, কিন্তু একদম স্টার্টিং প্রাইসটা যেটা ক্র্যাক বাটিকের মধ্যে দেখিয়েছি 499 অনলি জাস্ট প্রাইস। তো যারা বিজনেস পারপাসে যোগাযোগ করতে চাইছো তারা লেট না করে চটপট চলে এসো। বালকি কালেকশন নিলে কিন্তু আরও কম প্রাইসে পাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো। আমরা এক পিস শাড়িও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করি অল ওভার ইন্ডিয়াতে। যারা বাইরে থেকে আমাদের কালেকশন নাও তারাও জানো, আর যারা আমাদের থেকে কালেকশন নিচ্ছ তারাও জানো যে আমরা তোমাদের কাছে কীভাবে কালেকশন পৌঁছে দিই। সো পাশে থাকো, আমাদের স্টোর ভিজিট করো, নিজের পছন্দের কালেকশন নিয়ে যাও। ধন্যবাদ।